আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের তিয়াত্তর পৃষ্ঠার activity B এর মধ্যে যে টেক্সটটা আছে এটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব এবং নিচে দেখো চারটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রুবি কমেন্ট করেছে, thank you sir, welcome Ruby. তাহলে চলো প্রথমে আমরা টেক্সটটা দেখে নিই। Mita looked around and saw a garden of trees and flowers welcoming her. Mita চারপাশে তাকালো এবং দেখল গাছপালা ও ফুলের একটি বাগান তাকে স্বাগত জানাচ্ছে। There was a small fountain at the middle of the garden bringing in cool breeze. বাগানের মাঝখানে একটি ছোট ঝর্ণা ছিল যা শীতল বাতাস নিয়ে আসছিল। Mita loved the place. Mita জায়গাটি পছন্দ করেছিল। Mita brought a suitcase as well as a piece of carry on luggage. Mita একটি সুটকেস এবং একটি ক্যারি অন লাগেজ এনেছিল। She carried her luggage to the elevator and pressed a button that said six. সে তার লাগেজ লিফটে নিয়ে গেল এবং ছয় লেখা একটি বোতাম টিপল। Her uncle's apartment was on the seventh floor. তার চাচার অ্যাপার্টমেন্ট ছিল সাত তলায়। It was a nicely done two bedroom apartment. এটি একটি সুন্দরভাবে সাজানো দুই বেডরুমের অ্যাপার্টমেন্ট ছিল। Mita and Zara were going to share the room, same room. Mita এবং জারা একই রুমে থাকবে। It was nearly eight P M when they all got settled. যখন তারা সবাই থিতু হলো তখন প্রায় রাত আটটা বাজে। They finished dinner and started to plan for the next day. তারা রাতের খাবার শেষ করে পরের দিনের জন্য পরিকল্পনা শুরু করলো। Mita read about the floating market in the internet and wanted to see one. Mita ইন্টারনেটে ভাসমান বাজার সম্পর্কে পড়েছিল এবং একটি দেখতে চেয়েছিল। Well, then you have to wake up very early tomorrow. আচ্ছা, তাহলে তোমাকে কাল খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। The market sits early in the morning and is over before noon. বাজার সকালে খুব ভোরে বসে এবং দুপুরের আগে শেষ হয়ে যায়। We are going to the Tha Kha floating market tomorrow, said Mister Islam. আমরা কাল থা খা ভাসমান বাজারে যাচ্ছি, বললেন জনাব ইসলাম। Wow, cried out Mita and Zara together. Wow, Mita এবং জারা একসাথে চিৎকার করে উঠল। Thank you uncle, thank you dad. ধন্যবাদ চাচা, ধন্যবাদ বাবা। এরপর এখানে প্রথম যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটা হলো why did Mita think that the garden was welcoming her? কেন মিতার মনে হলো যে বাগানটি তাকে স্বাগতম জানাচ্ছিল? Answer, it was a feeling that led Mita think that the garden was welcoming her because the garden, flower, fountain and cool breeze all were charming.
এটা একটা অনুভূতি যার ফলে মিতা ভেবেছিল যে বাগান তাকে স্বাগতম জানাচ্ছিল, কারণ বাগান, ফুল, ঝর্ণা এবং মৃদু বাতাস সবই চমৎকার ছিল। দুই নম্বর, When did they all start to plan for the next day? পরবর্তী দিনের জন্য কখন তারা পরিকল্পনা করতে শুরু করেছিল? এর অ্যান্সার হলো, After finishing dinner they all started to plan for the next day. রাতের খাবার শেষ করার পর তারা পরবর্তী দিনের জন্য পরিকল্পনা শুরু করেছিল। What did they plan to see? তারা কি দেখার পরিকল্পনা করেছিল? অ্যান্সার হলো, They planned to see the Tha Kha floating market. তারা থাখা ভাসমান বাজার দেখার পরিকল্পনা করেছিল। Why would Mita and Zara wake up early in the next morning? কেন পরবর্তী দিন মিতা এবং জারা খুব সকালে ঘুম থেকে উঠবে? Answer, they would wake up early in the morning with a view to visiting the Tha Kha floating market. তারা থাখা ভাসমান বাজার পরিদর্শনের উদ্দেশ্যে খুব সকালে ঘুম থেকে উঠবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চুয়াত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর মধ্যে যেই কাজটা দেওয়া আছে এই কাজটার উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।